বাবা ভোলেনাথের বাহক হলেন ষাঁড়। যেই ষাঁড় হিন্দু ধর্মে পূজিত হন সেই ষাঁড়কেই ধারালো অস্ত্র দিয়ে আঘাত যুবকের। আঘাতের যন্ত্রণায় মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়েন ভোলেনাথের বাহক। এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার সাগর কোস্টাল থানার অন্তর্গত গঙ্গাসাগর গ্রামের বাংলা বাজার সংলগ্ন এলাকায়। এই ঘটনায় শোকের ছায়া গোটা গঙ্গাসাগর গ্রাম জুড়ে। স্থানীয় ও প্রশাসন সূত্রে জানা যায়, গঙ্গাসাগর গ্রাম নিবাসী বছর বাইশের সৌমিত্র পাত্রের ভুট্টা বাগানে ভোলানাথের বাহক ঢুকে পড়েছিলেন। অবলা এই বাহক প্রাণ ভরে খাচ্ছিলেন ভুট্টা ক্ষেতের চারাগাছ সহ ভুট্টা। মহাদেবের বাহককে নিজের ভুট্টা বাগানের ক্ষতি হতে দেখেই ক্ষেপে খ হয়ে পড়েছিলেন বছর বাইশের সৌমিত্র। ক্রোধের বশে বাড়ির ধারালো অস্ত্র হাতে নিয়ে সোজা দৌড়েলেন ভুট্টা খেতে। পৌঁছেই ধারালো অস্ত্র দিয়ে মহাদেবের বাহনের পায়ে সজোরে আঘাত হানেন সৌমিত্র। আঘাতের যন্ত্রণায় মুহূর্তেই গোঁ গোঁ করে মাটিতে লুটিয়ে পড়েন মহাদেব বাহক। তৎক্ষণাৎ বেগতিক এই আওয়াজ শুনেই ঘটনাস্থলে দৌড়ে আসেন স্থানীয় বাসিন্দারা। পৌঁছেই ঘটনাস্থলে যা দেখলেন তাতেই চক্ষু চড়ক গাছ গ্রামবাসীদের। খবর দেওয়া হয় স্থানীয় প্রশাসনকে। ঘটনার খবর পাওয়া মাত্রই সাগর কোস্টাল থানার পুলিশ তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছেই বাহক ষাঁড়ের চিকিৎসা করানোর পাশাপাশি অভিযুক্ত সৌমিত্র পাত্রকে গ্রেপ্তার করেন। এই হৃদয় বিদারক ঘটনায় রীতিমতো শোকের ছায়া গোটা গঙ্গাসাগর গ্রাম জুড়ে।
কিছু হবে নি।
ও দড়ি বাঁধো, আবার খাঁচ পিটবে।
পাকাটা এক রাখা, পায়ে জড়িয়ে যাবে। আর জট একাই ফাঁকা হয়নি, সে শুবে টুবে খড় টড় মোটা করে দিয়ে দাও।
ও দড়ি লুজ হয়েছে,
দড়ি লুজ
দড়ি লুজ হয়েছে, মাথা বাড়িয়ে যাবে।
বাড়ি বাড়ি বাড়তে পারবে না, বাড়ি দেখো এক পা যাবে।
ইস,
খাটা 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 করো, খাটা করো, খাটা করো, আর আর একটু খাটা করো। না আর একটু খাটা করো, আর একটু খাটা করো, পায়ে জড়বে, পায়ে জড়বে, ব্যথা পায়ে জড়িয়ে যাবে না।
আরে। বাবু বাড়িতে জল এসে বাবা।